الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله وصحبه ومن استنى بسنته الى يوم الدين، اللهم اجعلنا منهم ومن الذين امنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر امين يا رب العالمين، اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم ولئن مستهم نفحه من عذاب ربك ليقولن يا ويلنا انا كنا ظالمين. আজকে আমি ভয়ানক একটা ব্যাপার নিয়ে বক্তব্য শুরু করতে চাই আমাদের ধর্ম হলো সত্য ধর্ম আর সত্য সুখবর যেমন প্রদান করে তেমনি সাবধান বাণীও প্রদান করে আমাদের সকল নবী রাসুলদের বিশেষত রাসুল্লাহ সাল্লামকে আল্লাহ জাল্লা বর্ণনা করেছেন মুবাসিরান সুসংবাদদাতা ও সতর্ককারী যদি কেউ শুধু সুসংবাদ প্রদান করেন তাহলে সে সাবধানবাণীর কথা ভুলে যাবে আর যদি শুধু সতর্ক করতে থাকেন তাহলে সে এতই হতাশ হয়ে পড়ে যে মনে করে ভালো খবর বলতে আসলে কিছু নেই বুঝতে পারলেন আমি চেষ্টা করেছি এই ভারসাম্য রক্ষা করার যেহেতু এই মাসটি প্রত্যাশার মাস তাই আমি সুসংবাদের উপর একটু বেশি জোর দিয়েছি আল্লাহ জাল্লার প্রতি আমাদের আশা এবং ভালোবাসা বৃদ্ধি করার চেষ্টা করেছি কিন্তু এই একই সময়ে এর মাঝে একটা ভারসাম্য থাকতে হবে যদিও আজকের বক্তব্যের শেষ অংশে আসার খবর আছে কিন্তু শুরু করছি এমন একটা জায়গা থেকে যা অতটা আশাব্যঞ্জক নয় দেখুন আমাদের পূর্বের জাতি বন ইসরায়েলকে আল্লাহ কিতাব দান করেছেন আমাদের যেমন কোরআন রয়েছে তাদেরকে অন্য কিতাব দেওয়া হয়েছিল কোরআন যাকে বর্ণনা করেছে অন্য কোরআন হিসেবে অর্থাৎ আগের কিতাব তারা তাদের কিতাবকে গুরুত্ব দিয়ে গ্রহণ করেনি তাদের মাঝে বেশ কিছু বিভ্রান্তিমূলক ধারণা গড়ে ওঠে আমরা যদিও এত ভালো মুসলমান নই সমস্যা নেই আল্লাহ যদি আমাদের দোজখে ফেলেনো সবচেয়ে খারাপ পরিস্থিতিতে আল্লাহ যদি আমাদের জাহান্নামে ফেলেনো এটা হবে সাপ্তাহিক ছুটির মতো কয়েকদিন মাত্র কারণ তিনি আমাদের এতই ভালোবাসেন যে মুসলমানরা শেষমেশ তো জান্নাতে যাবেই তাই আমরা যদিও জাহান্নামে যাই সেটা হবে অল্প কিছু দিনের জন্য সমস্যা নেই লালতামা নারু মাদুদাত গুটি কয়েকদিন ছাড়া আগুন কখনও আমাদের স্পর্শ করবে না কিছুদিন মাত্র ব্যাপারটা হলো জান্নাত জাহান্নামের পূর্বে বিচার দিবস রয়েছে যেটি একদিনের জন্য সেটা হাজার বছর লম্বা হবে জান্নাত বা জাহান্নাম নয় আল্লাহর কথা অনুযায়ী শুধু বিচারের দিনটি এত লম্বা হবে আর বিচারের দিনটি হবে মাত্র একদিনের আর জান্নাত জাহান্নাম চিরকালের জন্য তাই কেউ যখন বলে গুটি কয়েক দিন তাকে এখনকার দিনের হিসেবে চিন্তা করলে তো হবে না বর্তমানে পৃথিবী তার অক্ষ বরাবর ঘুরে আমরা সূর্যের উদিত হওয়া এবং অস্ত যাওয়া দেখি কিন্তু কিয়ামতের দিন সূর্য চাঁদ এবং পৃথিবীর সব কিছুকে ধ্বংস করে নতুন একটা ব্যবস্থাপনা তৈরি করা হবে তাই আমরা এখন যেভাবে চব্বিশ ঘন্টার হিসেব করি সেভাবে রাত দিনের হিসেব করলে তো চলবে না যখন আখিরাত শুরু হবে চলুন তাহলে সবার আগে এই ধারণাটি আমাদের মাথা থেকে ফেলে দেই কোরআনের বহু জায়গায় জাহান নামের আলোচনা করা হয়েছে কিন্তু আমি শুধু কোরআন থেকে একটি বর্ণনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই আমার মতো এটি আল কোরআনের জাহান্নামের জাহান নামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্ণনা কোরআনের একজন ছাত্র হিসেবে আমি মনে করি এই বর্ণনাটি জাহান্নাম সম্পর্কে জানার শুরু মাত্র। কেউ যদি এই বর্ণনাটি বুঝতে পারে তাহলে সে জাহান্নাম সম্পর্কে যথেষ্ট জানে আয়াতটি শুরু করা হয়েছে এই কথা বলে ওয়ালা ইন মাস হুম কি যদিও যখন আমরা বাংলায় বলি যদি আমি সেখানে যাই যদি আমি সেখানে যাই তাহলে তোমার সাথে দেখা হবে কিন্তু কেউ যখন বলে যদিও আমি যাই এর মানে হলো যাওয়ার সম্ভাবনা ক্ষীণ তাই আয়াতটি যদিও দিয়ে শুরু হওয়ার মাধ্যমে এমন কিছু ঘটার সম্ভাবনা কমিয়ে দিয়েছে এভাবে বলার মাধ্যমে আল্লাহ কোনো কিছুর উপর জোর কমিয়ে দেন সহজ কথায় তিনি বাক্যটিকে দুর্বল করে দিচ্ছেন যদিও যদিও কি যদিও মাস্সা যদিও এটা তাদের স্পর্শ করে আরবিতে মাস্সা অর্থ কোনো কিছু যখন আপনাকে সামান্যতম স্পর্শ করে যেমন কোনো মাছি যখন কোনো মতে স্পর্শ করে যদি সেকেন্ডের জন্য স্পর্শ করে তখন তাকে বলা হয় মাস সুতরাং এটা যদি তাদেরকে কোনো মতে স্পর্শ করে এক সেকেন্ডের জন্য হুম এখন কি তাদের স্পর্শ করে আপনারা হয়তো ভাবছেন আগুন যদি তাদের স্পর্শ করে আল্লাহ বলছেন নাফহাতুন একটা হালকা বাতাস যদি তাদের স্পর্শ করে চলুন এই বাতাস নিয়ে একটু আলোচনা করা যাক আরবিতে নাফহাতুন বলতে বুঝায় দরজা বন্ধ করলে যখন সামান্য একটু বাতাস এসে পড়ে পর্দা নড়ে ওঠে অথবা কেউ জানালা বন্ধ করলে যেভাবে হালকা বাতাসে পর্দা নড়ে ওঠে এই বাতাসের যা বাহির থেকে ভেতরে আসে বা ভেতর থেকে বাহিরে যায় দুইটি দুই ধরনের আছে একটি হলো লাফহা লাম যোগে আরেকটি হলো নাফহা লাম লাফহা মানে বাতাসটি গরম আর নুন যোগে নাফহা মানে বাতাসটি ঠান্ডা আল্লাহ বলছেন এমন কি যদি ঠান্ডা বাতাস তাদেরকে স্পর্শ করে যদি ঠান্ডা বাতাস তাদেরকে স্পর্শ করে তোমার প্রতিপালকের শাস্তি থেকে তিনি এই আয়াতে জাহান্নাম কাউকে স্পর্শ করার কথা বলছেন না তিনি এই আয়াতে আগুন কাউকে স্পর্শ করার কথা বলছেন না তিনি এমনকি গরম বাতাস কাউকে স্পর্শ করার কথাও বলছেন না তিনি আগুনের ঠান্ডা অংশের কথা বলছেন আর এটা আপনাকে চিরকালের জন্য স্পর্শ করছে না প্রসঙ্গত আমরা ফিজিক্সে পদার্থের তিনটি অবস্থার কথা শিখেছি সলিড লিকুইড এবং গ্যাস সলিড বা কঠিন কিছু যদি স্পর্শ করে আমরা তা অনুভব করতে পারি এই মুহূর্তে গ্যাস আমাদেরকে স্পর্শ করছে বাতাস এখন আমাদেরকে স্পর্শ করছে আমরা এটা অনুভব করি না আর এই আয়াতে আল্লাহ বর্ণনা করছেন কি তাদের স্পর্শ করছে বাতাস তাদেরকে স্পর্শ করছে কোন ধরনের বাতাস অপেক্ষাকৃত গরম বাতাস নাকি ঠান্ডা বাতাস ঠান্ডা বাতাস ঠান্ডা বাতাস কোন রকম তাদেরকে স্পর্শ করছে এই আয়াতের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল আমি একটু আগে নাফহা এবং লাফহার কথা বলেছিলাম অন্য কথায় তারা এখনো জাহান্নামে নামে প্রবেশ করেনি তারা এর দিকে অগ্রসর হচ্ছে আর জাহান্নামের অপেক্ষাকৃত ঠান্ডা বাতাস এসে কোন মতে তাদেরকে স্পর্শ করল তখন তাদের প্রতিক্রিয়া কি চিৎকার করে বলে উঠবে ইয়া ওইলানা। হায় সবচেয়ে কঠিনতম শাস্তি আমাদের জন্য শুরু হয়ে গেছে ইন্না কুন্না জল মিন আমরা সব সময় সব সময় সব সময় অপরাধী ছিলাম তারা সাথে সাথে তাদের সব অপরাধ স্বীকার করবে যে কারণে এই আয়াতটি আমি সংক্ষেপে আপনাদের নিকট উপস্থাপন করলাম প্রথমত এই আয়াতে আল্লাহ জাহান্নামের শাস্তির অভিজ্ঞতা বর্ণনা করছেন না আল্লাহ সকল বিশ্বাসীকে জাহান্নামের আগুন থেকে মুক্ত রাখুন কিন্তু আল্লাহ এখানে বর্ণনা করছেন এমন এমনকি জাহান্নামের আগুনের কাছে গেলে এবং ক্ষণিকের জন্য এর বাতাসের সামান্য স্পর্শ লাগলে একজন মানুষ চিন্তা করা শুরু করবে এর চেয়ে আর ভয়ঙ্কর কোন শাস্তি হতে পারে না এজন্যই আল্লাহ দোজখের আগুন সম্পর্কে বলছেন নিশ্চয়ই তা অবস্থানস্থল ও আবাসস্থল হিসাবে কতই না নিকৃষ্ট অল্প এবং বেশি যে কোনো সময়ের জন্য ওটা কত নিকৃষ্ট জায়গা এক সেকেন্ডের জন্য এটা ভাববেন না যে আমি তো খারাপ আল্লাহ যদি আমাকে যাহার নামে ফেলেনও এক সময় তো আমি এখান থেকে মুক্তি পাবো এই ধরনের চিন্তাকে কখনো প্রশ্রয় দিবেন না